আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ দেখতেই পাচ্ছেন আমি বানিয়েছি রসমালাই। এটা খুব কম খরচে বানানো যায় এবং বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে তো খুব তাড়াতাড়ি এই রসমালাইটা বানিয়ে তাদেরকে কিন্তু খাওয়ানো যাবে মেহমানদের। তো সেই জন্য কিভাবে আমি বানিয়েছি আর আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি, যাতে আপনারা খুব কম সময়ে এবং খুব কম খরচে এইরকম রসমালাই বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আর একদম বাজারের মতোই হয় কিন্তু এই রসমালাই। তো আমি দুটো দুধের গুঁড়োর প্যাকেট নিয়েছিলাম আর প্যাকেট দুটো এখন ঢেলে নিলাম একটা বাটিতে। আর আমি জল দিয়ে দিলাম গরম। এখন ভালো করে কিন্তু দুধটাকে আমি গুলে নেব। নিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, এটা এখন জাল হবে। আর আমি এখন কিন্তু ব্রেড নিয়ে নেব। তো ঘরে যেটা পাউরুটি ছিল যে ব্রেডটা, সেটাই কিন্তু আমি এখানে নিয়েছি, বাইরে থেকে আর এখন কিন্তু আনলাম না। তো দুটো ব্রেড ছিল এমনি স্লাইস করা, আর একটি ব্রেড কিন্তু লম্বা। তো আমি এখন যে ব্রাউন কালারের যে অংশগুলো আছে সাইডে, সেগুলো কিন্তু কেটে কেটে ফেলে দেবো। আর ফেলে দিয়ে যে ভেতরে সাদা অংশটি আছে ব্রেডের, তো সেই অংশটি কিন্তু আমি এখানে টুকরো টুকরো করে কেটে নেব। আর কেটে নিয়ে সবগুলো কিন্তু পিচ করার পরে আমি কিন্তু এটাকে মিক্সচার বলে পেস্ট করে নেব। তো আমার সবগুলো কিন্তু এখানে কাটা হয়ে গেছে। আমি এখন একটা মিক্সচার বোল নেব আর মিক্সচার বলে কিন্তু সবগুলোই এখন দিয়ে দেব। তো সব পাউরুটিগুলো কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দেব বোঁদে। আপনারা চাইলে বোঁদে না দিতেও পারেন আর চিনি দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দেবো বোঁদে। বোঁদেটা দিলে কিন্তু খুব সুন্দর স্বাদ হবে, ওই জন্য আমি এখানে ঘরেই ছিল বোঁদে, তো সেই জন্য দিয়ে দিলাম। এখন আমি দুধ গুলে রেখেছিলাম, সেই দুধ থেকেই কিন্তু কিছুটা দুধ এই এতে দিয়ে দিলাম পেস্ট করার জন্য। তো এখন আমি কিন্তু মিক্সচার বলে পেস্ট করে নিয়েছি আর একটা সুন্দর বাটার আমার তৈরি হয়ে গেছে। এই বাটারটি কিন্তু আমি এখন ঢেলে নেব একটা বাটিতে। আর তারপরে চুলায় একটা কড়াই বসিয়ে আমি বাটারটিকে কিন্তু একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো এখন ঢেলে নিয়েছি বাটিতে, দেখতেই পাচ্ছেন। তো এখন চুলায় আমি কড়া বসিয়ে দেব। আর কড়া বসিয়ে দিয়ে তাতে কিন্তু আমি এই বাটারটি দিয়ে দিচ্ছি। এখন বাটারটি দিয়ে দিয়ে এটাকে কিন্তু একটু নেড়ে চেড়ে, খুব বেশি নাড়াচাড়া করা দরকার হবে না, হালকা একটু নাড়লেই এই ডোটা কিন্তু সুন্দরভাবে একটা তৈরি হয়ে যাবে। তো আমি বাটারটি ভালো করে এখানে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে আর বাটারটি কিন্তু আমার একটা ডো তৈরি হয়ে গেছে খুব সুন্দর। তো এই ডোটা কিন্তু আমি ভালো করে একটু মেখে নিতে হবে যাতে এটা ফেটে ফেটে না যায়। তো আমি ভালো করে এখন এটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণ আমি রেখে দেব। আর তারপরে এটাকে কিন্তু ভালো করে আরও হাত দিয়ে এটা মেখে নেব যাতে এই যে ডোটা তৈরি হলো সেটা যাতে ফেটে না যায়। আর এদিকে কিন্তু দুধটা ভালো করে গাঢ় করে কিন্তু আমি জাল দিয়ে নেব। এখন দুটো মশলা এখানে চেঁচে রেখেছিলাম, আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিন্তু ভালো করে জাল করতে হবে। আর স্বাদ মতো কিন্তু এখানে চিনি দিতে হবে সেরাটাতে। যেহেতু রসমালাই করব সেই জন্য রসমালাইটাকে আমার সুন্দরভাবে তৈরি করতে হবে। তো এটা ভালো করে আরও জাল হতে থাকবে।
আর এদিকে আমি কিন্তু বাটারটাকে সুন্দর ছোট ছোট করে কেটে নিয়ে এখন হাতের সাহায্যে এটাকে আমি টুকরো টুকরো করে নেব। তাকে ভালো করে মেখে নিই। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন, সাথে থাকবেন আর অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই দেখে এই রসমালাইটি বানাতে পারে এবং খুব কম সময়ে আর বাড়িতে মেহমান আসলে এইরকম ধরনের রসমালাই করে যেন খাওয়াতে পারে। তো সকলে মিলে আমার ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে এই ভিডিওটি। তো এখন হাতে ঘি নিলাম আর ঘি নিয়ে আমি কিন্তু বাটারটাতেও একটু মাখিয়ে দিলাম। এরপরে হাতের তালুতে ভালো করে এইটা আমি মেখে নিয়েছি আর ছোট্ট ছোট্ট করে আমি এখন লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে ছোট্ট ছোট্ট করে লম্বা লম্বা করে কিন্তু আমি এখন লেচিগুলো তৈরি করে নেব। আমার রসমালাই তৈরি করার পিঠেগুলো কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এটা হাতের সাহায্যে গোল গোল করে আমি কিন্তু এটা করে নেব। তো মোটামুটি একটা হয়ে গেছে। এখন আস্তে আস্তে সবগুলো লেচি কেটে নেব আর সবগুলোই কিন্তু আমি বানিয়ে নেব। এখানে কিন্তু অনেকগুলোই হয়ে যাবে। তো লেচিগুলো এখন ছোটো ছোটো করে প্রমাণ সাইজ কেটে নেব। সবগুলোই কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে কিন্তু এগুলো সুন্দর করে আমি গোল গোল করে নেব আর গোল গোল করে নিয়ে এটা কিন্তু একটা প্লেটে এখন রেখে দিয়েছি। তো সবগুলোই আমার হয়ে গেছে মোটামুটি। এটি একটু চাপটা করতেও পারেন, নাও করতে পারেন, গোল করে রেখে দিতেও পারেন। তো খুব সুন্দর করে সবগুলো আমার হয়ে গেছে, একটা প্লেটে আমি এখন রেখে দিয়েছি। তো এখন আমি দুধটা কেমন জাল হয়েছে, আমার যে রসমালাই রসটা তৈরি করছি তো সেইটা খুব সুন্দর কিন্তু জাল হয়ে গেছে আর এটা খুব ঘন হয়ে গেছে। এইরকম ঘন না হলে কিন্তু রসমালাইটা জমবে না। তো সেই জন্য আমার রসমালাইটা কিন্তু মোটামুটি ঘন হয়ে গেছে। এখন আমি রসমালাইটি গ্যাস থেকে নামিয়ে নেব এবং হালকা করে ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করলে রসমালাইটি কিন্তু ভালো হবে না। তো হালকা ঠান্ডা করে নিয়েছি আর এখন একটা বড় বাটিতে কিন্তু আমি সবগুলো ঢেলে নেব। আর পিঠেগুলো কিন্তু সব আমি এখানে তুলে নিয়েছি। এরপর আমি রসটা কিন্তু পুরোটাই এরপরে দিয়ে দেব সুন্দর করে। আর সবগুলো কিন্তু নেড়ে চেড়ে এখন ভালো করে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। তো আমি আস্তে আস্তে করে সবগুলো কিন্তু একটা চামচের সাহায্যে সবগুলো কিন্তু হালকা করে এই রসমালাইয়ের মধ্যে ডুবিয়ে রাখবো। এটা কিছুক্ষণ পর দেখবেন দারুণ গাঢ় হয়ে যাবে, একদম রস গায়ে গায়ে লাগা লাগা হয়ে যাবে আর এটা কিন্তু খেতে অসাধারণ হবে। তো এখন খুব সুন্দর করে হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন আমি এইখানে কিছু ফ্রুট আমি অ্যাড করেছি আর এটা দেখতেও কিন্তু সুন্দর হয়ে গেছে কালারটি।
তো একটা প্লেটে এখন তুলে নেব আর সার্ভ করব। আর এটার যে রসটা সেটা কিন্তু গায়ে গায়ে লেগে গেছে আর দারুণ হয়েছে কিন্তু এই রসমালাইটি। আপনারা চাইলে সকলে এই রসমালাইটি খুব সহজে বানাতে পারেন এবং বাড়ির সকলকে খাইয়ে তাক লাগিয়ে দিতে পারেন। একদম বাজারের থেকে কোনো অংশেই কিন্তু কম হয়নি।